বন্ধুরা, আমি এখন এসে গেছি বেকারিতে, আমাদের উপরে বেকারিতে। এখানে ব্রেড, তারপরে স্যান্ডউইচের ব্রেড, পাও, সব রকমের তৈরি হয়, পিৎজা বেস। আর আমার পিছনে আছে ওভেন, অনেক বড় একটা ওভেন। তো দেখতে থাকো, আর এই ওভেনে কীরকম কীভাবে ব্রেড পাকানো হয়, কি হয়, সব কিছু এই ভিডিওটার মধ্যেই থাকছে। তো দেখতে থাকো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। একটা মেশিন দেখিয়ে নিই। এই যে একটা মেশিন। আচ্ছা, তোর এই মেশিনের ভেতরে কি আছে দেখা দেখি, কি হয় কি, এই মেশিনের কাজ কি বল?
এই মেশিনে মালটাকে খোলায়।
আচ্ছা, মানে যেসব মাল আছে এগুলোকে ফোলায় আর কি।
হ্যাঁ
এটা একটা আলমারির মতন মেশিনটা, আমি দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ,
এই যে দেখো কত বড় একটা মেশিন। এটা কি বানাচ্ছিস? এটা বাটার বন।
এটা বাটার বন। হ্যাঁ,
আচ্ছা, এটা কি হচ্ছে?
এটা বন।
এটা বন হচ্ছে, সুইট বন না এমনি নর্মাল?
হ্যাঁ, সুত।
সুইট বন, সুইট বন হচ্ছে।
হ্যাঁ
আর এগুলোতে সব এরকম সব বাটার বন, সুইট বন এগুলোই তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ব্রেড নেই। তো এইটা এইরকম আছে, ধীরে ধীরে এতটা পর্যন্ত ফুলে যাবে।
বেরের ভিতরে আছে। হ্যাঁ,
যখন এটা ফুলে যাবে তখন এই মেশিন থেকে ওই মেশিনে চলে যাবে, তাই তো?
ও মেশিনে যাবে। হ্যাঁ,
ঠিক আছে, চল এবারে ওই মেশিনে কীরকম কি কাজ হয় ওইটা একটু দেখা।
মালটাকে পাকায়।
আচ্ছা, এই যে হচ্ছে একটা বড় একটা ওভেন, এটাতেই কিন্তু সব কিছু তৈরি হয়। আচ্ছা, এই যে ভেতরে সব কি আছে এর ভেতরে?
ব্রেড।
ও বাবা, এই যে ব্রেড হচ্ছে সব। এটা রেডি হয়নি না? এই যে নরম আছে।
না, এখন রেডি না, আরো পাক হবে, লাল হবে।
কত সময় লাগবে এখন এটা তৈরি হতে?
30 মিনিট।
30 মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, আধা ঘন্টা সময় লাগবে। তো এইরকমভাবে সব একদম একটার পরে একটা ট্রে সব ঢোকানো আছে। ওপরেরটা দেখাও।
উনুনটা জ্বালা। উপরেরটাও বেরেটে আছে।
ব্রেড আছে না? পুরো একদম ব্রেড ভরে আছে।
হ্যাঁ, উপরেরটা এখন হয়নি বেশ।
ঠিক আছে, এবারে নিচেরটা দেখা।
নিচেও বেরেট।
এটাও ব্রেড। কই একটা ট্রে খুলে দেখা দেখি।
হ্যাঁ
এটা 10 টাকার ব্রেড না?
হ্যাঁ
এই যে এটা হচ্ছে 10 টাকার ব্রেড, হয়নি এখনো। আধা ঘন্টা পরে কি হয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, আর মেশিনের টেম্পারেচার কি সেট করা আছে, কীরকম কি কন্ট্রোল করিস?
উপরে নিচে 10 আর নিচে 230।
হ্যাঁ, আচ্ছা, আর উপরে?
হুম, ওরকমই 10, উপরে ওরকমই সেম।
ঠিক ঠিক, মানে আধা ঘন্টা পরে তাহলে পুরো ব্রেড কমপ্লিট হয়ে যাবে তোর, তাই নাকি?
হ্যাঁ,
একদম রেডি হয়ে যাবে তো? ঠিক ঠিক। এই হচ্ছে ওভেন, দেখো অনেক বড় ওভেন।
এটা পাকে হয়ে গেছে।
হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে না? দেখা দেখি।
হ্যাঁ,
এটা কি মিষ্টি বন না এমনি নর্মাল?
মিষ্টি।
মিষ্টি।
হুম, হ্যাঁ,
এটা সুইট বন আছে।
বন্ধুরা, আরও কিছু যদি জানতে চাও তাহলে কমেন্ট সেকশানে এসে বলে যাও, বলবে, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। আর এই হচ্ছে বেকারি সেকশন। আর এটা হচ্ছে আটা লাগানো মেশিন, অনেক বড় একটা মেশিন।